জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, সমন্বয়কদের সঙ্গে বসতে চায় আওয়ামী লীগ। এরপর জানিয়ে দেব অসহযোগ আন্দোলন নিয়ে আসিফের পনেরো নির্দেশনা। এদিকে রাজধানীতে পুলিশের সতর্ক অবস্থান। আরও জানিয়ে দিব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একশত আট সদস্য বিশিষ্ট সমন্বয় কমিটি ঘোষণা। সর্বশেষ জানিয়ে দিব সপরিবারে দেশেই আছেন শামীম ওসমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সমন্বয়কদের সঙ্গে বসতে চায় আওয়ামী লীগ। চলমান আন্দোলন ঘিরে সারা দেশে অস্থিরতা বিরাজ করছে। এমত অবস্থায় পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বসতে চায় ক্ষমতাসীন আওয়ামী লীগ। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এমনটাই নির্দেশনা দিয়েছেন বলে জানা গেছে। এজন্য তিন সদস্যের একটি কমিটিও করে দেওয়া হয়েছে। সেখানে রয়েছেন আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ ও কৃষিবিদ আফামা বাহাউদ্দিন নাসিম। শুক্রবার দুই আগস্ট রাতে গণভবনে একটি জরুরি বৈঠক হয়েছে। সেখানে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে একটি সূত্র থেকে জানা হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর মোস্তফা জামাল উদ্দিন সহ আরও অনেকে। এ সময় বৈঠকে নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। শিক্ষার্থীদের দাবি প্রসঙ্গে জানা গেছে, আগে থেকেই দলটি থেকে বলা হচ্ছে শিক্ষার্থীদের দাবির সঙ্গে তারা একমত। এরই মধ্যে তাদের দাবি মেনে কোটা সংস্কার করা হয়েছে। হতাহতের ঘটনায় সঠিক তদন্তের জন্য বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এর সঠিক বিচারও হবে। বৈঠকে নেতারা বলেছেন, শিক্ষার্থীদের আন্দোলনে আওয়ামী লীগের কোনো আপত্তি নেই, তারা আন্দোলন করছে করুক, তবে তৃতীয় পক্ষ যেন তাদের ব্যবহার করে সুবিধা আদায় না করতে পারে সেদিকে সজাগ ও সতর্ক থাকতে হবে। ধৈর্য ধরে পরিস্থিতি পর্যবেক্ষণ ও মোকাবেলার জন্য নির্দেশনা দিয়েছেন দলীয় সভাপতি। শিক্ষার্থীদের ওপর কেউ যেন কোনো অন্যায় আচরণ না করে সে নির্দেশনাও দিয়েছেন। অসহযোগ আন্দোলন নিয়ে আসিফের পনেরো নির্দেশনা। একের পর এক কর্মসূচি ঘোষণা করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরই অংশ হিসেবে আজ শনিবার তিন আগস্ট সারা দেশে বিক্ষোভ করবে তারা। একই সঙ্গে রোববার থেকে সর্বাত্মক অসহযোগ কর্মসূচিও ঘোষণা করা হয়েছে।
এসব কর্মসূচি বাস্তবায়ন ও চলমান এই আন্দোলন সফল করতে ছাত্র জনতার প্রতি জরুরি নির্দেশনা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সমন্বয়ক আসিফ মাহমুদ এসব নির্দেশনা দেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়ে পনেরোটি নির্দেশনা দেন। এর আগে গতকাল শুক্রবার এক ভিডিও বার্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এক কর্মসূচি ঘোষণা দেন। তিনি বলেন, সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও নয় দফা দাবিতে শনিবার সমাবেশে বিক্ষোভ মিছিল ও রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হলো। আব্দুল হান্নান মাসুদ বলেন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করছি, আগামীকাল সারা দেশের প্রতিটি পাড়া মহল্লায় প্রতিটি জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। আগামীকালের পর থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে। রাজধানীতে পুলিশের সতর্ক অবস্থান। সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ নিয়ে যাতে আইনশৃঙ্খলা পরিস্থিতি কেউ নষ্ট করতে না পারে তার জন্য পুলিশ সতর্ক অবস্থান নিয়েছে বলে দাবি করেছে ডিএমপি। কোথাও কোথাও চৌকি বসিয়ে তল্লাশি চালাচ্ছে তারা। বিশেষ করে ঢাকার প্রবেশ মুখগুলোতে শনিবার তিন আগস্ট সকাল থেকে এ তল্লাশি জোরদার করা হয়। এর বাইরে রাজধানীর Pragati Sarani, Jamuna future park, Bashundhara gate এলাকায় পুলিশ সদস্যদের সতর্ক অবস্থান নিতে দেখা গেছে। দায়িত্বরত পুলিশ সদস্যরা জানান, সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের এ অবস্থান। আমাদের বেশ কয়েকটি টিম এখানে কাজ করছে। নিরাপত্তা নিশ্চিতের সার্বিক প্রস্তুতি নিয়ে আমরা এখানে অবস্থান নিয়েছি। প্রয়োজনে সন্দেহভাজনদের তল্লাশি করা হচ্ছে। সিএনজি, মোটরসাইকেল, দূরপাল্লার বাসসহ বিভিন্ন যানবাহন থামিয়ে যাত্রীদের ব্যাগ দেখা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এদিকে নয় দফা দাবি আদায়ে সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার দুই আগস্ট রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে সমন্বয়ক আসিফ মাহমুদ এ ঘোষণা দেন। তিনি বলেন, সারা দেশে ছাত্র নাগরিকের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও নয় দফা দাবিতে শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হলো। এছাড়া সারা দেশের আপামর জনসাধারণকে অলিতে গলিতে, পাড়ায় পাড়ায় সংগঠিত হয়ে কর্মসূচি সফল করার আহ্বান জানান তিনি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একশত আটান্ন সদস্য বিশিষ্ট সমন্বয় কমিটি ঘোষণা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন সমন্বয় কমিটি গঠন করা হয়েছে। এতে সমন্বয়ক ও সহ সমন্বয়ক মিলিয়ে মোট একশো আটান্ন জনকে সদস্য করা হয়েছে। শনিবার সমন্বয়ক রিফাত রশিদ এক ফেসবুক বার্তায় এ কমিটি প্রকাশ করেন। কমিটিতে সমন্বয়ক এবং সহ সমন্বয়ক মিলিয়ে একশো আটান্ন জন সদস্য রাখা হয়েছে। এছাড়া সমন্বয়ক কমিটি বর্ধিত করা হবে বলে উল্লেখ করা হয়েছে। রিফাত রশিদ তার ফেসবুক পোস্টে লেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নির্মমভাবে চালানো হত্যার বিচার, দায়ীদের পদত্যাগ এবং গ্রেফতারকারীদের মুক্তির দাবিতে সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থী প্রতিনিধিদের নিয়ে একশত আটান্ন সদস্য বিশিষ্ট সমন্বয়ক টিম গঠন করা হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রকাশিত কমিটিতে সমন্বয়ক রয়েছেন উনপঞ্চাশ জন আর সহ সমন্বয়ক রয়েছেন একশত নয় জন। সমন্বয়ক কমিটিতে যাদের নাম রয়েছে তারা সবাই ঢাকাসহ দেশের প্রথম সারির সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। নতুন এ কমিটিতে এক নং সমন্বয়ক হিসেবে রয়েছেন নাহিদ ইসলাম। এরপরে রয়েছেন সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, মোহাম্মদ মহিন সরকার ও আব্দুল কাদেরের নাম। এরপর পর্যায়ক্রমে রয়েছে অন্যান্য সমন্বয়কদের নাম। সপরিবারে দেশেই আছেন শামীম ওসমান। ফেসবুকে গুজব ছড়ানো হয় নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য ও প্রভাবশালী আওয়ামী লীগ নেতা শামীম ওসমান ও তার পরিবারের সদস্যরা থাইল্যান্ড চলে গেছেন। তবে শামীম ওসমান পরিবার সহ ঢাকাতে অবস্থান করছেন। শনিবার তিন আগস্ট সকালে শামীম ওসমানের একমাত্র ছেলে ইমতিয়ান অয়ন ওসমান বিষয়টি নিশ্চিত করেছেন। এ বিষয়ে ফেসবুকে ব্যক্তিগত অ্যাকাউন্টে ভিডিও পোস্ট করে ইমতিয়ান অয়ন ওসমান বলেন, একটা জিনিস জানতে চাই, এটা যদি থাইল্যান্ড হয় তাহলে ঢাকা কোথায়? সেই সঙ্গে তিনি তার বাসার চারপাশের ভবন দেখান ভিডিওতে। তিনি আরও বলেন, সকলের কাছে একটাই অনুরোধ, গুজবে কান দেবেন না, দেশটাকে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে। এর আগে গত ত্রিশ জুলাই বিকেলে নিজ এলাকায় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় শামীম ওসমান বলেছিলেন, সত্যের জয় হবে।